এ দৃশ্য নতুন নয়, গত কয়েক বছর ধরেই বাঙালি কিছুটা হলেও বদলেছে নিজেদের পুজো অভ্যাসের ধরনে। এখন আর ষষ্ঠী সপ্তমী থেকে ঠাকুর দেখা শুরু হয় না, এখন মহালয়ার দিন থেকেই শুরু হয়ে যায় প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরাঘুরি। এবছর অন্যথা হলো না, বুধবার ছিল মহালয়া, আর ওই দিন থেকেই শ্রীভূমি থেকে লুমিনাস ক্লাব মহালয়ার ভিড় উপচে পড়ে রাজ্যের বিভিন্ন প্রান্তের পুজো মণ্ডপে। উৎসবে ফিরলেন মানুষ, বিশেষত লেক টাউনের শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এবং কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের মতো দুর্গাপুজোর মণ্ডপে যে দৃশ্য ধরা পড়ল, তাতে তো কখনো কখনো মনে হতেই পারে যে সত্যি এটা মহালয়ার সন্ধ্যা তো, নাকি এটা অষ্টমীর দৃশ্য। আর প্যান্ডেল হপিং এ সেই দৃশ্য দেখে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার প্রেক্ষিতে যারা উৎসব বয়কটের ডাক দিয়েছিলেন তাদের আক্রমণ শানালেন তৃণমূল কংগ্রেসের তথ্য প্রযুক্তি সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। তার দাবি, সাধারণ মানুষ তাদের মুখে ঝামা ঘষে দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় দেবাংশু লিখেছেন, শ্রীভূমি থেকে কল্যাণী আইটিআই মহালয়ের দিন থেকেই মণ্ডপে মণ্ডপে জনজোয়ার। যারা উৎসব বয়কটের ডাক দিয়েছিলেন, উৎসবে ফিরছি না বলে পিওর বাম সুলভ স্লোগান তুলেছিলেন, সাধারণ মানুষ তাদের মুখে ঝামা ঘষে দিয়েছেন। মানুষ বুঝিয়ে দিয়েছেন, গরিবের পেটে লাথি মেরে উৎসব বয়কট কোনো সুস্থ মানসিকতার লক্ষণ নয়। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীও সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, বাংলা উৎসবেই ফিরেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে বেশ কয়েকটি পোস্ট। তবে পুজোর জনসাধারণের ভিড়কে যখন কার্যত নৈতিক জয় হিসেবে দেখতে শুরু করেছে তৃণমূল, তখনই শাসক দলকে পাল্টা আক্রমণ শানালো বিরোধীরাও। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিচার চেয়ে আন্দোলন যখন তুঙ্গে, সেই সময় অর্থাৎ গত 9 সেপ্টেম্বরের উৎসবে ফেরার বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, এক মাস হয়ে গিয়েছে, এবার উৎসবে ফিরুন।
দুর্গাপুজো আমাদের সেরা উৎসব। এই উৎসবে যেন কোনো ভুল ভ্রান্তি, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত, ষড়যন্ত্র না হয়। আমি অনুরোধ করব, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
সেই সময় দেখা যায় মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে হাতিয়ার করেন বিরোধীরা। প্রশ্ন তুলতে থাকেন, রাজ্যে এমন একটা স্পর্শকাতর ঘটনার পরেও কিভাবে এমন কথা বলতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এমনকি উৎসবে ফিরছি না বলেও পোস্ট চলতে থাকে সোশ্যাল মিডিয়ায়। এদিকে এখনো চলছে ডাক্তারদের আন্দোলন। তবে মহালয়ার সন্ধ্যায় দেখা গেল প্যান্ডেলে প্যান্ডেলে উপচে পড়া ভিড়। এরই মাঝে শুরু হয়ে গিয়েছে উৎসব। তা দেখে সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের এই পোস্ট, যদিও পাল্টা বিঁধলেন বিরোধীরাও।
দেখুন, পুজো পালন করার ক্ষেত্রে কারো বিধিনিষেধ নেই। কেউ বলেনি যে পুজো আমরা পালন করব না। আরে মা দুর্গা হচ্ছে বাংলার ঘরের মেয়ে, সে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসছে, অতএব মানুষ দরজা বন্ধ করে রাখবে, বাপের বাড়িতে ঘরের মেয়েকে ঢুকতে দেবে না, এ কখনো হতে পারে? সেই কারণে যেমন উৎসব কিংবা পুজো যা হওয়ার তা হবে, কিন্তু মানুষ কিন্তু ওই প্রতিবাদটা ভুলবে না। যার জন্য আপনি লক্ষ্য করবেন কলকাতায় যে সমস্ত বস্ত্র ব্যবসায়ীরা আছে, তাদের কাছ থেকে খোঁজ নিন যে অন্যান্য বারের চেয়ে এবারের যে বিক্রি সেটা অর্ধেকও নয়। কিন্তু মা যখন ঘরে আসবে, মেয়ে যখন ঘরে আসবে, তখন তো কেউ দরজা বন্ধ করে রাখতে পারে না। অতএব তৃণমূলের এই স্বস্তি, যে শ্মশানের শান্তি যেটা বলে, সেটাই হচ্ছে তৃণমূলের ক্ষেত্রে এটা। অতএব ওই শ্মশানের শান্তি দেখে তৃণমূল কংগ্রেস আশ্বস্ত হচ্ছে, কিন্তু এ শান্তি সে শান্তি নয়। এ শান্তি তৃণমূলের কাছে এক চরম অশান্তির বার্তা বয়ে নিয়ে আসছে।
দেখো, লক্ষ লক্ষ মানুষ এই ঘটনাকে কেন্দ্র করে, আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে রাস্তায় নেমেছে। তাদের মধ্যে মানে আমি বলছি যে একটা নির্দিষ্ট মতামত সেইটাই একেবারে সবটা জুড়ে আছে এরকম তো হয় না। যখন লক্ষ লক্ষ মানুষ গণজাগরণ, গণবিস্ফোরণ হয়, বিভিন্ন মানুষ এসে নিজের মতামত ব্যক্ত করে। সেখানে দাঁড়িয়ে কেউ বলেছেন, মুখ্যমন্ত্রী যখন অমানবিকভাবে বলেছেন যে এক মাস হয়ে গেছে এবার উৎসবে ফিরুন, কেউ কেউ প্রাথমিক রিয়াকশনে বলেছেন উৎসবে ফিরছি না। কিন্তু কথাটা এইটা নয়, বা আন্দোলনকারীরা কেউ এটা বলতে চাননি যে আমরা এই বছর পুজো বয়কট করব, উৎসব বয়কট করব, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। উৎসব একটা স্বাভাবিক প্রক্রিয়া। এই চারটে দিনের জন্য এমনি সারা বছর কাজ নেই, মূল্যবৃদ্ধি, শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, সব মিলিয়ে মানুষ কষ্টে থাকে, এই চারটে দিন আনন্দ করতে চায়। তো উৎসবে মানুষ রাস্তায় বেরোবে বা এই পুজোর সময় মানুষ রাস্তায় বেরোবে, এটার মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই। অস্বাভাবিক হচ্ছে তৃণমূলের লাফালাফিটা, যারা প্র্যাকটিক্যালি মানুষ বনাম উৎসব, আন্দোলনকারী বনাম উৎসব, এরকম একটা জায়গায় গোটাটাকে নিয়ে যেতে চাইছে। আসল কথা তো আন্দোলনকারীরা বনাম উৎসব নয়, আন্দোলনকারীরা বনাম সরকার। বামপন্থীরা তো আমরা কোনোদিনই বলিনি, আন্দোলনকারীদেরও মেজর অংশ কেউ কোনোদিন বলেননি এইসব। ওরা একটা ছুতো খুঁজছে।
রাজনৈতিক চর্চার মাঝেই এখন প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি আপাতত প্রতিবাদে ল্যাটা চুকিয়ে উৎসবে ফিরছেন বঙ্গবাসী? যদিও বিষয়টি এমনভাবে ব্যাখ্যা হলে অতি সরলীকরণ হবে বলেই মত রাজনীতির কারবারিদের। তাদের মতে আরও কয়েকদিন এগোলে উৎসবে কতটা ফিরলেন বাঙালি তার পরিমাণ হয়তো আরও স্পষ্ট হবে। তবে বিরোধীদের কেউ কেউ বলছেন এবার তো শাসক কিছুটা জোর করেই ভিড় বাড়ানোর চেষ্টা করবে। Bureau report, Samay Kolkata.